আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় সকল সরকারি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনাদের সাথে মূলত আজ জুলাই মাসে যে সকল চাকরি আবেদন শেষ হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তো এখন কিন্তু জুলাই মাসে প্রথম রয়েছে, তো শেষ পর্যন্ত যেগুলো আবেদন করতে পারবেন আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছয় জুলাই, আবেদনটি শেষ হবে পঁচিশে জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই দশই আগস্ট। এরপর হচ্ছে বস্ত্র কৌশল ও গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনটি শেষ হবে একুশে জুলাই। এরপর হচ্ছে মেডিকেল কলেজ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনটি শেষ হবে তেরো জুলাই। তো বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন কোর্স ও করে নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনগুলো শেষ হবে দশই আগস্ট। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনটি শেষ হবে আঠাশে জুলাই। এরপর হচ্ছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনটি শেষ হবে আঠারো আগস্ট। এরপর হচ্ছে আর্মি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই। এরপর আর্মি মেডিকেল কলেজ যশোর নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাঁচই জুলাই, আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ কাস্টম নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে দুই জুলাই, আবেদনটি শেষ হবে আঠাশে জুলাই। এরপর হচ্ছে খুলনা সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চারে জুলাই, আবেদনটি শেষ হবে আঠারো জুলাই। এরপর হচ্ছে কাস্টম হাউস ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে চারে জুলাই, আবেদনটি শেষ হবে আঠারো জুলাই। এরপর হচ্ছে power grid company of Bangladesh নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিনে জুলাই, আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় ডিসি অফিস নিয়োগ বিজ্ঞপ্তি, সর্বশেষ যে আপডেটটি হচ্ছে তিনে জুলাই, আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই। এরপর হচ্ছে জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিনে জুলাই, আবেদনটি শেষ হবে ষোলো জুলাই। এর উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিনে জুলাই, আবেদনটি শেষ হবে আঠাশে জুলাই। এরপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিনে জুলাই, আবেদনটি শেষ হবে একুশে জুলাই। এরপর হচ্ছে সকল পাবলিক স্কুল অ্যান্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি, সর্বশেষ যে আপডেটটি হচ্ছে তিনে জুলাই, আবেদনটি শেষ হবে চব্বিশে জুলাই। এরপর হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে দুই জুলাই, আবেদনটি শেষ হবে আঠাশে জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে দুই জুলাই, আবেদনটি শেষ হবে একুশে জুলাই। এরপর হচ্ছে জেলা ও দায়রা জজ আদালত নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুলাই, আবেদনটি শেষ হবে ষোলো জুলাই। এরপর হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে একুশে জুলাই, আবেদনটি শেষ হবে পঁচিশে জুলাই। এরপর হচ্ছে Bangladesh Institute of International and Studies Studies নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুলাই, আবেদনটি শেষ হবে সাতই জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুলাই, আবেদনটি শেষ হবে পনেরো জুলাই। এরপর হচ্ছে গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুলাই, আবেদনটি শেষ হবে একুশে জুলাই। এরপর হচ্ছে Bangladesh College of Physicians and Science নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিরিশে জুন, আবেদনটি শেষ হবে পনেরো জুলাই। এরপর চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিরিশে জুন, আবেদনটি শেষ হবে আঠাশে জুলাই। এরপর হচ্ছে Cantonment Public School and College নিয়োগ বিজ্ঞপ্তি। তো সর্বশেষ যে আপডেটটি হচ্ছে সেটি হচ্ছে উনত্রিশে জুন, আবেদনটি শেষ হবে চব্বিশে জুলাই। এরপর হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন, আবেদনটি শুরু হবে একে জুলাই, আবেদনটি শেষ হবে পঁচিশে জুলাই। এরপর হচ্ছে Ashuganj Power Station Company Limited নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে জুন, আবেদনটি শুরু হয়েছে একে জুলাই, আবেদনটি শেষ হবে পনেরো জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ সরকার কর্ম কমিশন সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন, আবেদনটি একে জুলাই থেকে শুরু হয়েছে এবং শেষ হবে পঁচিশে জুলাই। এরপর হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman Digital Institute University নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন, আবেদনটি চালু রয়েছে, আবেদনটি শেষ হবে আঠাশ আঠারো জুলাই। এরপর হচ্ছে ইসলাম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে জুন, আবেদনটি শেষ হবে আঠাশে জুলাই। পানি সম্পদ পরিকল্পনা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে জুন, আবেদন শুরু হয়েছে একে জুলাই, আবেদনটি শেষ হবে একুশে জুলাই। ন্যাশনাল টিউবস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে জুন, আবেদনটি শুরু হয়েছে দুই জুলাই, আবেদনটি শেষ হবে একত্রিশে জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, আবেদনটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে জুন, আবেদনটি শেষ হবে উনত্রিশে জুলাই। এর বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে পঁচিশে জুন, আবেদনটি শেষ হবে উনত্রিশে জুলাই। এরপর হচ্ছে বাংলাদেশ মেরিন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে পঁচিশে জুন, আবেদনটি শেষ হবে সাতাশে বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে তেরো জুন, আবেদনটি শেষ হবে এগারো জুলাই। এরপর হচ্ছে ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তেরো জুন, আবেদনটি শেষ হবে তিন জুলাই। তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিল আমাদের যে সর্বশেষ জুন জুলাই মাসের আবেদনের শেষ তারিখ, সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। তো এখানে দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, এটি কিন্তু প্রকাশ করা হয়েছে তেরো জুন, আবেদনটি শেষ হবে তিরিশে জুন। তো মূলত আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।